বুড়ো থেকে কিশোর, শিশু থেকে যুবক, সবাই বুঁদ আলিফ লায়লায়। আলিফ লায়লার মূল এই গানটির রচয়িতা বলিউডের রবীন্দ্র জৈন, সুরও করেছেন তিনি। কিন্তু কে জানত জন্মান্ধ এক শিল্পীর বানানো গানেই কল্পনার রাজ্যে হারিয়ে যাবে বিশ্বের কোটি কোটি দর্শক, যে গানে কণ্ঠ দিয়েছিলেন মোহাম্মদ আজিজ ও কবিতা কৃষ্ণমূর্তি। ভারতীয় প্রযোজনা সংস্থা সাগর এন্টারটেইনমেন্ট লিমিটেডের ব্যানারে সুভাষ সাগরের প্রযোজনায় সিরিয়ালটি নির্মাণ করেন আনন্দ সাগর, প্রেম সাগর ও মতি সাগর। উনিশশো তিরানব্বই সালে তিন শতাধিক পর্বের সিরিয়ালটি প্রথমে হিন্দি ও পরে উর্দু এবং বাংলা ভাষায় ডাবিং করা হয়। তিন ভাষাতেই আলিফ লায়লার জাদুতে বিমোহিত ছিল গোটা একটা জেনারেশন। তানভীর হাসান, সময় সংবাদ, ঢাকা।